হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমরা যাচ্ছি ইজতেমা, ইজতেমার জন্য রওনা দিলাম। আমরা গেলাম স্টেশনে, স্টেশন থেকে শিয়ালদা লোকাল ধরলাম। তো শিয়ালদার ট্রেনে উঠে গেলাম, দেখতেই পাচ্ছ এই শিয়ালদায় নামলাম। এবার যাব আমরা হচ্ছে শিয়ালদা মেট্রো। তো মেট্রো থেকে নেমে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো ব্যাগ ট্যাগ চেকিং করে নিলাম, স্ক্যানার করে ওপারে গেলাম, চেক করিয়ে নিলাম। চেক করার পরে আমরা উঠলাম লিফটে। লিফট থেকে কোথায় যাচ্ছি গাইজ তোমরা দেখতেই পাচ্ছ, মাটির নিচে। তো মাটি থেকে যাব কোথায়, এবার ধরবো মেট্রো। তো গাইজ দেখতেই পাচ্ছ আমরা এই মেট্রো উঠলাম, ঠেলাঠেলি করে চাপাচাপি করে। প্রচণ্ড ভিড়, যেহেতু সবাই যাচ্ছে ইজতেমা, ইজতেমার জন্য খুবই ভিড়। তো দেখতেই পাচ্ছ গাইজ তোমরা পিছন দিকটা সবাই বলে গঙ্গা থেকে যাই, গঙ্গা ঠিকই বলে। দেখতেই পাচ্ছ পানির তলা দিয়ে যাওয়া হচ্ছে। এবার উঠে পড়লাম আমরা কোথায়, হাওড়া। হাওড়া দেখতেই পাচ্ছ গাইজ সবাই, হাওড়ার চারিপাশটা দেখে নাও কেমন লাগছে, ভালো লাগছে তো বলো গাইজ। তো আমরা ধরবো এবার বর্ধমান লোকাল। তো এবার হাওড়া থেকেই উঠলাম বর্ধমান লোকাল, দেখতেই পাচ্ছ বর্ধমান লোকাল থেকে যাচ্ছি। তো এবার যাব কোথায়, পোড়াবাজার স্টেশন, যেখানে ইজতেমা হচ্ছে। তো পোড়াবাজার চলে এলাম গাইজ, দেখতেই পাচ্ছ সব কিছু। দেখো এখানে অনেকটাই ভিড় আছে, প্রচণ্ড ভিড়। তো এখানে পুলিশ প্রশাসনও আছে, সব পুলিশ প্রশাসনরা দেখছে আমাদের। তো তারপর উঠলাম হাইওয়ে, হাইওয়ে থেকে হাঁটা দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা কত লোকজন আছে এখানে, কতজন হাঁটাচলা করছে। সবাই ইজতেমার জন্য রওনা দিচ্ছে, যেহেতু আল্লাহর কাজ আমাদের যেতেই হবে, কেন আল্লাহ ছাড়া আমাদের কোনো মাবুদ নেই। দেখতেই পাচ্ছ চারিদিকে জলা, শুধু জলা আর জলা। খুব সুন্দর জায়গা একদম ডিসাইড করেছে। তো দেখতেই পাচ্ছ এবার চলে এলাম জলা, জলা থেকে হাঁটা দিলাম হেঁটে হেঁটে অনেকক্ষণ পর। তারপর আমরা চলে এলাম ইজতেমা, ইজতেমার ময়দানে। এখানে ময়দানটা দেখতেই পাচ্ছ খুবই ভালো। রাত বাজে তখন 6টা 7টা বাজে, আমরা পৌঁছে গেলাম। এবার তারপর খুবই ভিড় হয়েছে এইখানে। এবার দেখতে পাচ্ছ আমি তার মধ্যে নিজের একটু টুপি টুপি ঠিক করে নিলাম। মজমার চারিপাশেই দেখতে পাচ্ছ খুবই ভিড় আছে। আমি একটু নিজেকে একটু কেয়ারফুলি করে নিলাম, কারণ যেহেতু এখানে খুবই ঠান্ডা। দেখতেই পাচ্ছ খুবই ভিড় হয়েছে। আমি আছি মজমার পাশে।